মানবিক করিডোর দিতে যাচ্ছে বাংলাদেশ কাকে? প্রথমত জাতিসংঘকে, এবং পরবর্তীতে আমরা যেটা বুঝতে পারি যে এর নিয়ন্ত্রণ যাবে আমেরিকার হাতে, তাই না? তো এখন এটা নিয়ে তো অনেক আলাপ আলোচনা, নানা রকম টক শো হচ্ছে, অনেক রাজনৈতিক বিশ্লেষক, স্বঘোষিত বুদ্ধিজীবীরা নানা রকম বক্তব্য বিবৃতি দিচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তারা এটার এগেনস্টে কথা বলছে। তারা বলতে চাচ্ছে যে এই ধরনের করিডোর দিলে বাংলাদেশের কি বিপত্তি হবে। বাট আমি একটা একেবারে চূড়ান্ত মূল্যায়ন করার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, টেনে দিবেন না, তাহলে তো বুঝতে পারবেন না। বিষয়টা হচ্ছে যে আমরা অলরেডি জানি যে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের মানুষ কিন্তু ধর্মীয় আদর্শিকভাবে এখন অনেকটাই পাকিস্তানের সাথে এক একাত্ম হয়ে গেছে, অন্তত ধর্মীয় আদর্শিকভাবে আত্মিকভাবে একাত্ম হয়ে গেছে। এটা হলো তাত্ত্বিক একটা ব্যাপার, এটা একটা তাত্ত্বিক ব্যাপার। বাট বাংলাদেশ যে আসলেই একেবারে বাস্তবিক অর্থেই পাকিস্তান হতে যাচ্ছে, এই করিডোর যদি দেওয়া হয় বিষয়টা কিন্তু সে সেরকমই ঘটবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেরকমই ঘটবে। সেটা কীরকম আপনারা একবার মনে করে দেখেন যে এই পাকিস্তান আজকে যে সন্ত্রাসের একটা ঘাঁটি, তাই না? সারা পৃথিবীতে সন্ত্রাস রপ্তানি করে। অবশ্য তাদের ভাষ্যে এটা সন্ত্রাস না, ওরা জেনুইন সহি মুমিন মুসলমান, কারণ ইসলামিক আদর্শ দ্বারা উদ্বুদ্ধ, তাই না? সারা পৃথিবীতে তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। সুতরাং পাকিস্তানিদের কাছে তারা কিন্তু সন্ত্রাসী না বা জঙ্গি না। কিন্তু এই পাকিস্তান আজকে এই অবস্থায় কেন এসছে? আজকে একটা ফেইল্ড স্টেট, অর্থনৈতিকভাবে প্রায় দেউলিয়া, দেশের মানুষ দুর্ভিক্ষ মহামারীতে ভোগে, তাই না? এই পাকিস্তান আজকের অবস্থায় কি কিভাবে আসছে চিন্তা করে দেখেন যে উনিশশো আশির দশকে যখন এই যে সোভিয়েত ইউনিয়ন রাশিয়ায় তারা সেনাবাহিনী পাঠায় সেনাবাহিনী পাঠায় তখন কিন্তু ওই এই আফগানিস্তান অনেকটাই ধর্মনিরপেক্ষ টাইপের ছিল, উদার টাইপের ছিল। আজকে যেমন এই যে এই আফগানিস্তানে যেমন তালেবান নামক যে দল, যারা উগ্র ধর্মীয় ধর্মান্ধ গোষ্ঠী, যারা নাকি ইসলামী খালিফেত প্রতিষ্ঠা অলরেডি করে ফেলছে সেখানে, এই ধরনের লোকজন কিন্তু ছিল না, মানে মানুষজন এরকম ধর্মান্ধ ছিল না। তো সোভিয়েত ইউনিয়ন যখন সেখানে সেনাবাহিনী পাঠায় তখন ওই জায়গা থেকে লক্ষ লক্ষ এই আফগান শরণার্থী তারা কিন্তু পাকিস্তানে ঢোকে, তারা পাকিস্তানে ঢোকে। আর তখন ছিল স্নায়ুযুদ্ধের যুগ, আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী যে পুঁজিবাদী যে বিশ্ব তার মডেল আমেরিকা, আর অন্যদিকে সমাজতান্ত্রিক বিশ্বের নেতা ছিল কি সোভিয়েত ইউনিয়ন। এই দুই দেশের মধ্যে টাগ অফ ওয়ার চলছিল, স্নায়ুযুদ্ধ চলছিল এবং গোটা পৃথিবী দুই ভাগে বিভক্ত ছিল। এখন আমেরিকা দেখলো যে এই এই আফগানিস্তানে যখন সোভিয়েত ইউনিয়ন ঢুকছে, মানে সমাজতান্ত্রিক যে শক্তি তারা ঢুকছে, এদেরকে দমন করতে হবে। ওখানে নানা রকম ভূ রাজনৈতিক বিষয় টিষয় ছিল, অত ডিটেলস আমি গেলাম না, বাট সোভিয়েত ইউনিয়নকে ওখানে তো দমন করতে হবে। তো সেটা করতে গিয়ে তারা কী করলো, পাকিস্তানকে বললো যে দেখো তোমাদের দেশে এই যে লক্ষ লক্ষ আফগান শরণার্থী ঢুকছে এবং তারা কিন্তু সুন্নি মুসলমান, তোমরাও সুন্নি মুসলমান, আর ওই যে সোভিয়েত ইউনিয়নের যে সমাজতান্ত্রিক যে সৈন্য এবং সমাজতান্ত্রিক সরকার তারা কিন্তু নাস্তিক। এখানে কিন্তু ধর্মীয় কার্ড খেলানো হলো। অনেক ওই যে বলে না যে এই ধর্মকে আমেরিকা ইউজ করে আল কায়দা তৈরি করেছে তারা, তালেবান তৈরি করেছে তারা, অমুক সমুক নানা কথা বলে। আরে ভাই, কি কে কার কি তৈরি করছে? একদল মানুষ যদি একটা আদর্শে অলরেডি বিশ্বাসী হয়ে থাকে এবং আমেরিকা যদি দেখে যে তাদের ওই বিশ্বাস দিয়ে তাদেরকে ব্যবহার করা যেতে পারে, তাহলে সেটাই তারা করবে। এখানে এই যে তালিবান আমেরিকানরা সৃষ্টি করছে বা আল কায়দা আমেরিকান সৃষ্টি করছে, এগুলো ফালতু কথা। আরে ভাই, তালেবান সৃষ্টি করতে গেলে তো আমেরিকা নতুন কোনো আদর্শ তো তাদের উপর চাপিয়ে দেয় নাকি, দিয়েছে নাকি? তারা বলছে নাকি যে আমরা যে গণতন্ত্র চর্চা করি তোমরা সেটা করো? না, তালেবান তৈরি হয়েছিল বা আফগানিস্তান যখন ওই সোভিয়েত ইউনিয়ন দ্বারা আক্রান্ত হয়েছিল বা ইনভে ইনভেডেড হয়েছিল, তখন তো তালেবান ছিল না, তখন ছিল কি মুজাহিদ। তো এগুলো কারা? এরা সে ধর্মীয় উগ্র গোষ্ঠী না? তো এরা কি আমেরিকা পাকিস্তানের মাধ্যমে এদেরকে তৈরি করেছিল? ঠিকই আছে, ধরেন ঠিকই আছে, কিন্তু মুজাহিদরা কি ওই আমেরিকার গণতন্ত্র বা বাক স্বাধীনতা এগুলো কি গ্রহণ করেছিল নাকি না? ওই আফগানিস্তানের লোকজন মমিন মুসলমান, তাদের ধর্ম ছিল ইসলাম, রাজনৈতিক আদর্শ ছিল ইসলাম। আমেরিকা বস্তুত তাদেরকে উদ্বুদ্ধ করেছিল যে তোমরা ইসলামের দ্বারা একত্রিত হও এবং তোমাদের আফগানিস্তানের মানুষ হলো মুসলমান, সেখানে কেন ওই সমাজতান্ত্রিক সরকার, নাস্তিক সরকার থাকবে, তাই না? তখন পাকিস্তানকে ব্যবহার করেছিল আমেরিকা কি এই সমস্ত ন্যারেটিভ দিয়ে। আর আফগানিস্তানের মমিন মুসলমানরা তারা চিন্তা করলো আসলেই তো তাই। তখন পাকিস্তান কিন্তু আমেরিকার থেকে বিপুল সাহায্য সহযোগিতা পায় এবং সেই ক্ষেত্রে তৎকালীন অবস্থার প্রেক্ষিতে সৌদি আরবও কিন্তু ব্যাপক সাহায্য সহযোগিতা দেয়।
এবং এই যে সাহায্য সহযোগিতা এই যে আফগানিস্তানের এই দেরকে শরণার্থীদেরকে দেওয়া হচ্ছিল যে এই আফগানিস্তান থেকে সোভিয়েত ইউনিয়নকে হটিয়ে দিতে হবে, এবং এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ সেই মানবিক করিডোর। অর্থাৎ আমেরিকা এসে পাকিস্তানকে অফার দিল যে তাহলে এই আফগানিস্তানের শরণার্থীদের জন্যে একটা মানবিক কর্মকাণ্ড করতে হবে এবং একই সঙ্গে তারা যে উদ্বাস্তু হয়ে পাকিস্তানে আসছে এদেরকে আবার আফগানিস্তানে ফেরত পাঠাতে হবে। এই জন্যে প্রথমত কি মানবিক করিডোর বা মানবিক সহযোগিতা, তাই না, এইগুলো নিয়ে হাজির হলো। এবং তারপরে আস্তে আস্তে বলা হলো যে হ্যাঁ, তোমরা তোমাদের দেশ যদি ফেরত চাও তাহলে তো যুদ্ধ করতে হবে, তাহলে তোমাদের ট্রেনিং নিতে হবে, তোমাদের বাহিনী গঠন করতে হবে, তাই না। এই জন্য শুরু হলো কি মুজাহিদ বাহিনী, এবং আমেরিকায় কিন্তু এই মুজাহিদ বাহিনীটি গঠন করলো পাকিস্তান এবং সৌদি আরবের অর্থনৈতিক সহযোগিতা। আর আমেরিকা তো সহযোগিতা করছিল আর্থিক এবং অস্ত্র দিয়ে, তাই না, প্রশিক্ষণ টন দিয়েছিল কি এই পাকিস্তানের সেনাবাহিনী। তো এটাই ছিল শুরু, এবং পরবর্তী ইতিহাস কিন্তু আমরা সবাই জানি। এই আফগানিস্তান দেশটা একেবারে সরকার হয়ে গেছে, সেই সাথে সাথে পাকিস্তানও কিন্তু সরকার হয়ে গেছে। কারণ পাকিস্তান যখন এদেরকে সাহায্য সহযোগিতা দিল এবং এদের জন্য বিপুল পরিমাণ এখানে এই যে মাদ্রাসা তৈরি করা হয়েছিল এদের ইসলাম ধর্মীয় আদর্শে উদ্বুদ্ধ করার জন্যে। এখন আফগান শরণার্থীরা একবার যখন ইসলাম দ্বারা একত্রিত হয়ে একটা মুজাহিদ বাহিনী গঠন করলো এবং তারা বিভিন্ন সময় যুদ্ধ টুদ্ধ করে জিততে থাকলো, তো স্বাভাবিকভাবে এই যে মুসলমানদের একটা অতীত ইতিহাস আছে না, সেই সাড়ে চোদ্দোশো বছর আগে যখন আরবের মরুভূমিতে ইসলামের পতন ঘটে তখন তারা দল বেঁধে বিভিন্ন জায়গায় আক্রমণ করে সর্বপ্রথম কি তারা পার্সিয়ান সভ্যতা বা পার্সিয়ান সাম্রাজ্য সেটা দখল করে না, আজকের যে ইরান এটা দখল করে না, কি করে না, করে তো। তো সেটাও তো করছিল মিলিটারি সহযোগিতায়, মিলিটারি আদর্শ উদ্বুদ্ধ হয়ে ইসলামের মধ্যে যে সামরিক যে উপাদান আছে সেগুলোকে ব্যবহার করে, রাজনৈতিক উপাদান আছে সেগুলোকে ব্যবহার করে, এবং তারপরে তারা আস্তে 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 গোটা ভারতবর্ষ দখল করছিল, তাই না। তো এই অতীত ইতিহাস আছে, তো এই অতীত ইতিহাসের পুনরাবৃত্তি এই ঘটানোর চিন্তাভাবনা এই আফগানিস্তানের এই মুসলমানদের মধ্যে ঢুকানো হয়। এবং এই আফগানদের তো আফগানদেরও তো অতীত গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। যখন মুজাহিদিনরা আস্তে আস্তে সোভিয়েত ইউনিয়নের এদেরকে হটিয়ে দিতে সমর্থ হলো, তো এখানে ঘটনাটা কি ঘটলো? হ্যাঁ ঠিক আছে, সোভিয়েত ইউনিয়ন আউট হয়ে গেল, মুজাহিদিনদের বিজয় ঘটলো, কিন্তু যখন মুমিন মুসলমানরা ধর্মীয়ভাবে আবার মানে পূর্বের স্বপ্ন দেখা শুরু করলো যে তারা আবারও পৃথিবীতে সাম্রাজ্য বিস্তার করতে পারে, পৃথিবী দখল করতে পারে, এই ধরনের স্বপ্ন যখন বাস্তবায়িত হলো তখন এই বিষয়টা তো শুধুমাত্র আফগানদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা কিন্তু আস্তে আস্তে পাকিস্তানের মমিন মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়লো। এবং ঠিক সেই কারণেই কিন্তু আস্তে আস্তে এই পাকিস্তানে আমরা দেখছি যে সেখানকার মানুষ আস্তে আস্তে কিন্তু ধর্মান্ধ হতে শুরু করলো এবং উগ্র সাম্প্রদায়িক আদর্শ দ্বারা উজ্জীবিত হতে থাকলো, এবং যার সবচাইতে বেশি সমর্থন করছিল এবং সহযোগিতা করছিল তৎকালীন প্রেসিডেন্ট ওই যে জিয়াউল হক, যে নাকি সামরিক বাহিনীর সেনাপতি ছিল, অভ্যুত্থান ঘটিয়ে পাকিস্তান দখল করছিল, তাই না? তো এই জিনিসগুলো কিন্তু তখন ঘটছিল এবং পরবর্তী ইতিহাস তো আমরা জানি, এখন পাকিস্তান একেবারে মানে সর্বেশ্বর হয়ে গেছে। কারণ ওই আফগানিস্তানের মুমিন মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে তাদেরকে ইসলামী আদর্শে উজ্জীবিত করে তাদের যখন আপনি মুজাহিদিন বানিয়ে অস্ত্রপাতি দিয়ে বলবেন যে তোমরা আফগানিস্তান দখল করো, তা ওদের দেখা দেখি পাকিস্তানের মমিন মুসলমানরা উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানেও কি ইসলামী শাসন কায়েমের স্বপ্ন দেখবে না? সেটা তো দেখবে। এবং যার পরিপ্রেক্ষিতেই কিন্তু বর্তমানে এখন এই যে পাকিস্তানি আর্মিকে প্রতিনিয়ত এই সমস্ত উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে হয়, যাদেরকে তারা নিজেই একসময় সৃষ্টি করছিল প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে, তাই না? খুব ইন্টারেস্টিং ব্যাপার। এবং এই জন্যে পাকিস্তানের মধ্যে এখন ব্যাপক অসন্তোষ, তারপরে এই উগ্রবাদিতার ছড়াছড়ি, এবং যে কারণে পাকিস্তানের অর্থনীতি আজকে কি ধ্বংসপ্রাপ্ত। এবং এই ঘটনাগুলো ঘটছিল কি সম্পূর্ণ তো মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে, তাই তো? অর্থাৎ ওই আফগান শরণার্থীদের কি মানবিক সহযোগিতা দেওয়ার নাম করে কিন্তু ঘটনাটা ঘটছিল, এবং যার ফলশ্রুতি হিসেবে দুইটা দেশই ধ্বংস হয়েছে, আফগানিস্তান তো হয়েছে, সেই সাথে সাথে কিন্তু পাকিস্তান। বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে? বাংলাদেশে ঘটতে যাচ্ছে কিন্তু প্যাটার্ন হিসেবে একই ঘটনা, বাট ঘটনা হচ্ছে উল্টো। কীরকম? বাংলাদেশে এখানে যে করিডোর দেওয়ার কথাবার্তা বলা হচ্ছে, সেখানে কিন্তু এই যে মনে করেন যে মায়ানমারের আরাকানের রোহিঙ্গারা যে বাংলাদেশে আসছে উদ্বাস্তু হয়ে, এই রোহিঙ্গাদের সহযোগিতা করা কিন্তু এখানে মেইন উদ্দেশ্য না। কিন্তু আফগানিস্তানের আফগানিস্তান পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু এই যে উদ্বাস্তু আফগানদের সাহায্য করার উদ্দেশ্যে করা হয়েছিল, বাট বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে কমপ্লিটলি উল্টোটা। সেটা কি, এখানে রোহিঙ্গা তো অলরেডি আরাকান থেকে আউট, এখন ওখানে আরাকান আর্মি দখল নিয়ে বসে আছে, এবং এই কারণে কিন্তু এখানে যে বৌদ্ধিক জন জনগোষ্ঠী তারা কিন্তু বিপদে আছে। কীরকম, এখন যেহেতু ওখানে অর্থনৈতিক কর্মকাণ্ড চলে না, চাষবাসও বন্ধ, মানুষজন খেয়ে না খেয়ে হয়তো কষ্টে আছে, তাই না? তো তাদের মানবিক সাহায্য করার নাম নিয়েই কিন্তু এখানে এই মানবিক করিডোর দেয়া হচ্ছে। ঘটনাটা উল্টো না? অর্থাৎ যারা রোহিঙ্গাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে তাদেরকেই সহযোগিতা করার জন্য, তাদের প্রতি মানবিক সহযোগিতা করার জন্য করিডোরটা, এটা এটা কিন্তু ভিতরের আভ্যন্তরীণ গূঢ় উদ্দেশ্য। কিন্তু উপরে উপরে হয়তো বলা হচ্ছে না না না, এখানে রোহিঙ্গাদেরকে আবার পুনর্বাসনও করা হবে, অর্থাৎ তাদের ও সাহায্য সহযোগিতা করা হবে, আর বাংলাদেশে যারা আছে তাদেরকে তো খাদ্য খাবার দিতে হবে। এটাও কিন্তু বলতে হচ্ছে, কারণ এটা না বললে তো বাংলাদেশের মানুষকে বোঝানো যাবে না।
বা বাংলাদেশের সরকারকে তো মোটিভেট করা যাবে না, কনভিন্স করা যাবে না। বাংলাদেশের সরকার এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতই আমেরিকাকে খুশি করার চেষ্টা করুক আর যাই করুক, একেবারে ডাইরেক্টলি সেই উগ্রপন্থী বুদ্ধিস্ট আরাকানি আর্মিদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশে করিডোর দিবে, বাংলাদেশের মানুষ মেনে নিবে নাকি? দুই দিন পরে খেয়ে খেপে যাবে না? তাহলে এখানে ভিন্ন ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে হবে না যে আসলে ঘটনা হচ্ছে যে রোহিঙ্গাদের সাহায্য টাহায্য করার জন্য এটা করা হচ্ছে, এরকম তো বলতেই হবে, তাই না? এবং আমরা দেখতে পাচ্ছি ঘটনা কিন্তু সেরকম ঘটছে, কিন্তু এটা হলো উপরে ক্যামোফ্লেজ, আসল বিষয়টা কিন্তু এটা না। হয়তো রোহিঙ্গাদেরকে এই উপলক্ষে হয়তো রোহিঙ্গাদের জন্য সাহায্য সহযোগিতা, ওই যে রেশন টেশন বা ওই যে রিলিফ টিলিফ হয়তো কিছু বাড়তে পারে, বাট মূল উদ্দেশ্য তো ভিন্ন। আমেরিকা যদি এখানে জাতিসংঘের মাধ্যমে করিডোরটা তৈরি করে তো নিশ্চয়ই এখানে হুদাফাও তারা পয়সা খরচ করবে না, তাই না? উদ্দেশ্য তো আমরা জানি। এখন চায়নাকে দমন করতে হবে, অর্থনৈতিক সামরিকভাবে অনেক শক্তিশালী হয়ে গেছে, তো তাদের ওই যে প্রতিরোধ করতে গেলে আগে যেমন এই যে তারা ভারতকে প্রক্সি হিসেবে তারা মেনে নিত, বাট এত বেশি শক্তিশালী হয়ে গেছে চায়না যে ভারতের পক্ষে সেটা আর মানে দমন করা সম্ভব না। ফলে এখন আমেরিকা চিন্তা করছে আমাদের সরাসরি যেতে হবে। আমি বহুবার বলেছি যে এখন আমেরিকার মূল উদ্দেশ্য হলো আরাকানে একটা ঘাঁটি তৈরি করবে এবং এই আরাকান স্টেটটা তৈরি করে দিয়ে। আগে এদের লক্ষ্য উদ্দেশ্য ছিল কিন্তু বাংলাদেশের সেন্ট মার্টিনে সেটা করা, কিন্তু আমেরিকানরা দেখছে যে মুসলিম দেশে মার্কিন ঘাঁটি করা এটা খুবই রিস্কি, খুবই ঝামেলা। তো যদি মুফতে আরাকান অঞ্চলে অর্থাৎ যেখানে নাকি বুদ্ধিস্টরা আছে সেখানে ঘাঁটিগুলোর সমস্যা নেই। অর্থাৎ এরা কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যে লক্ষ্য চেঞ্জ করে ফেলছে। তো এখন চিন্তা করেন যে আরাকানের আর্মিদের দ্বারা এখনও রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে শরণার্থী হিসেবে, এখানে সেই আরাকান আর্মিদের সাহায্য করার জন্যই বস্তুত এই করিডোরটার যা কিছু, প্রথমত কিছু খাদ্য খাবার হয়তো দিবে, বাট আস্তে আস্তে সেখান তো অস্ত্রপাতি যাতায়াত শুরু করবে। এখানে এই যে আফগানিস্তান মানে পাকিস্তান আফগানিস্তানের ঘটনার মত প্যাটার্ন একই, কিন্তু ঘটনাটা উল্টো কেন বললাম? কারণ আফগানিস্তান পাকিস্তানের ক্ষেত্রে এই এই সোভিয়েত রাশিয়া বা আফগানিস্তানের সরকারের কারণে রিফিউজি হয়ে পাকিস্তানে ঢুকছিল না আফগানিস্তান আফগানরা, তো এখানে সাহায্য করছিল তো সেই রিফিউজিদেরকে দেরকে, তাই না? ওই আফগানিস্তানে যাতে সোভিয়েত রাশিয়া দৃঢ়ভাবে দীর্ঘদিন ওখানে অবস্থান করতে পারে ওই জন্য তো আমেরিকা সাহায্য করে না। বাট আরাকানের ক্ষেত্রে ঘটছে ভিন্ন, যাদের কারণে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে, বস্তুত সাহায্য করা হচ্ছে তাদের উদ্দেশ্য সেখানে একটা আরাকান একটা স্বাধীন রাজ্য তৈরি করতে হবে এবং তার পাশে ওই কুকি সিন মিন যে অঞ্চল আছে সেখানে একটা একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা যায় কিনা, এরকম নানা কথাবার্তা আছে, তাই না?
তাহলে বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো কেন হবে? যখনই এই সাহায্য সহযোগিতাগুলো এখানে দেয়া শুরু হবে, এবং এতে কোনো সন্দেহ নাই এখনও দুই চার লাখ যে এই রোহিঙ্গা এখনও আরাকান আরাকানে আছে, তো এখানে ব্যাপকভাবে যদি আরাকান আর্মি এই অস্ত্রপাতি, অর্থ ইত্যাদি সাহায্য সহযোগিতা পায়, তারা আরও বীর দর্পে বলিয়ান হয়ে তারা আরও অঞ্চল দখল করবে এবং একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু বাকি রোহিঙ্গাদেরকেও কিন্তু এখান থেকে উচ্ছেদ করে দিবে, কি দিবে না? তো বাংলাদেশের উপর এটা একটা ব্যাপক চাপ পড়বে। এবং এখানে কিন্তু যত কথাই বলা হোক না কেন, এই আরাকান এই রোহিঙ্গাদের মধ্যে যে আরসা টারসা বিভিন্ন দলটল আছে না, এদের কাছেও কিন্তু অস্ত্রপাতি কিন্তু দৃশ্যত দিতে হবে। কারণ ওই যে বলা হচ্ছে যে আমরা তোমাদের আবার ওই প্রত্যাবাসন করব ওই আরাকানে, ওই রোহিঙ্গাদেরকে বলা হচ্ছে না যে তোমাদেরকে ওখানে প্রত্যাবাসন করার জন্যে বস্তুত ওই অঞ্চলটা মায়ানমার আর্মির দখল থেকে মুক্ত করতে হবে এবং তারপর তোমাদেরকে ওখানে প্রতিষ্ঠা আমরা করব। তো এগুলো করতে গেলে তো এদেরকে তো প্রশিক্ষণ টন দিতে হবে, এদের কাছে অস্ত্রপাতি দিতে হবে না। এখন কিছুদিন পরে যখন আরাকান স্টেট মনে করেন যে তৈরি হয়ে গেল, মানে অলরেডি আরাকান স্টেট ডিক্লেয়ার করলো, আমেরিকা স্বীকৃতি দিল এবং আমেরিকা গিয়ে ওখানে ঘাঁটি মাটি গাড়া শুরু করলো, তখন এই রোহিঙ্গারা দেখবে কই তাদের তো প্রত্যাবাসন টোষণ হয় না, তখন তো প্রত্যাবাসন টোষণ কিছুই হয় না, তো তাদেরকে তো কাছে অস্ত্রপাতি গুলিবন্দুক থাকবে না, তো তারা সেগুলো তখন কিসের কাদের এগেনস্টে ইউজ করবে? তারা গিয়ে কি আরাকান আর্মির এগেনস্টে ইউজ করবে? কিছু কিছু করবে, এতে সন্দেহ নাই। বাট একটা পর্যায়ে তারা চিন্তা করবে খামোকা দরকার কি আমাদের ওই আরাকান আর্মির সাথে যুদ্ধ করার, আমরা তো অলরেডি বাংলাদেশে এই চিটাগাং কক্সবাজার অঞ্চলে তো ঘাঁটি গেড়ে বসেই আছি, তা আমরা এই অঞ্চল দখল করে একটা স্বাধীন দেশ যদি আরাকানি ওই আরাকানের বুদ্ধিস্টদের মতো যদি ডিক্লেয়ার করে দিই, অসুবিধা কি? এবং সেই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমেরিকা এদেরকেও সাহায্য করবে, বুঝছেন? যেটা নাকি বর্তমানে ওই যে বারবার বলছি না যে পাকিস্তানের মতো ঘটনা, পাকিস্তানে যেমন এই যে পশতু যে আফগান শরণার্থীদেরকে এক পর্যায়ে বানালো মুজাহিদিন, পরে হলো তারা তালেবান ইত্যাদি না, তো বর্তমানে যাই হোক তালেবানরা ক্ষমতায় গেলেও ওই যে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে যে পশতুরা আছে, আফগান বংশোদ্ভূত তো তারা, তাই না? তা তারা সেই অঞ্চলে কি ওই যে টিটিপি তেহরিকে তালেবান দল গঠন করে তারা কি পাকিস্তানে প্রতিনিয়ত আক্রমণ করছে না, ওই অঞ্চল দখল করে তারা আফগানিস্তানের সাথে হয় যোগ দিবে, নাহলে স্বাধীন আর একটা দেশ তৈরি করবে, এরকম নানা ক্যালকুলেশন শুরু হয়ে গেছে না? তো বাংলাদেশে তো একই ঘটনা ঘটতে যাবে। লোভ দেখাচ্ছে রোহিঙ্গাদেরকে এবং সেটা আবার বাংলাদেশ সরকারকে যে বা বাংলাদেশের মানুষকে যে এদেরকে ওই জায়গায় আবার পুনরায় ফেরত পাঠাবো, তো এই জন্য এই কাজগুলো করা দরকার। কিন্তু ঘটনা আসলে তা ঘটবে না। এরা নদী পাড়ি দিয়ে এই রোহিঙ্গারা তখন আর খামোখার আরাকান আর্মির সাথে যুদ্ধ করতে যাবে না। আর দরকারটা কি? আরাকান আর্মির লোকজন কিন্তু ওই ভারতের মতো না, আরাক ওই আরাকানের বুদ্ধিস্টরা কিন্তু ভারতের মতো না, মানে মেরেছিস কোল শিকানা তাই বলে কি প্রেম দেব না, ওরা কিন্তু মুসলমান কি জিনিস ভালো করেই বুঝে, এবং ওরা কিন্তু ইসরায়েলি ফর্মুলায় বিশ্বাসী। ইসরায়েল যেমন এই যে গাজা তামা তামা করে দিচ্ছে না, ইসরায়েল ভালো মতোই জানে যে এই সমস্ত হামাস টামাসের অস্তিত্ব রাখা মানেই ওই ছাইসাফা আগুন, মানে আগুনকে ছাইসাফা দিয়ে রাখে, ও আবার দাউ দাউ করে জ্বলবে। ক্লিয়ার? ওই মায়ানমারের আরাকান আর্মিও কিন্তু ইসরায়েলির ফর্মুলায় বা আদর্শে দীক্ষিত। তারা জানে যে রোহিঙ্গাদের ওখানে কিছু রেখে দেয়া মানে এটা ছাইচাপা আগুন, ওদেরকে ওখানে উচ্ছেদ করবেই। তো উচ্ছেদ করলে তখন এদের হয়তো চিন্তা করবে, রোহিঙ্গারা চিন্তা করবে আমাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করছে, যাই ওখানে যুদ্ধ করি। হ্যাঁ, কিছু কিছু তো করবে, বাট একটা পর্যায়ে তারা উপলব্ধি করবে, আরে আমরা তো অলরেডি বাংলাদেশের মধ্যে জায়গা দখল করে আসছি, তো এই জায়গা দখল করে আমরা স্বাধীন দেশ যদি ডিক্লেয়ার করি অসুবিধা কি? সেই ঘটনাই কিন্তু ঘটতে যাবে। তো আমার কাছে, এবং যখন সেটা ঘটতে যাবে স্বাভাবিকভাবে তখন কি হবে, বাংলাদেশে শুরু হবে একটা ভয়ঙ্কর অরাজকতা, তাই না? এবং এই যে অস্ত্রপাতির ঝনঝনানি এবং মৌলবাদীদের ঝনঝনানি, আমরা তো জানি যে রোহিঙ্গারা ভীষণ মৌলবাদী। তো এটা কি শুধুমাত্র ওই কক্সবাজার আর চিটাগাং ওই অঞ্চলে, পাহাড়ি অঞ্চল, সাগর কুলের অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি? জি না, বা গোটা বাংলাদেশে এটা ছড়িয়ে যাবে। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠীও কিন্তু এটাই চায়, কারণ তারা সশস্ত্র বিপ্লব করে তালেবানের মতো বাংলাদেশে ক্ষমতা দখল করতে চায়। তো ওই অঞ্চলে যদি ওই সমস্ত ঘটনা ঘটে, অস্ত্রপাতির ব্যাপক আমদানি হয়, হাতে চলে আসে, তাহলে বাংলাদেশের যে মৌলবাদী গোষ্ঠীগুলো যারা স্বপ্ন দেখে বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা করবে, বাংলাদেশে ইসলামী স্টেট তৈরি করবে, কি তাদের জন্য সুবিধা না? নর্মালি তো অস্ত্রপাতি তারা জোগাড় করতে পারে না, কারণ বাংলাদেশ তো আর ওই ধরনের পাহাড় পর্বত অঞ্চল না, এবং প্রচণ্ড জনবহুল অঞ্চল। ফলে হচ্ছে কি, অবৈধভাবে অস্ত্র বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ টংগ্রহ যদি করে, লুকায় রাখা কঠিন। আর এদেরকে অস্ত্র দিবে কে? চতুর্দিকে ভারত, তাই না? তো ভারতের চোখ এড়িয়ে এদের অস্ত্রপাতি দেওয়া তো অনেক কঠিন। এতদিন শেখ হাসিনা সরকার থাকার কারণে তো একেবারেই সম্ভব ছিল না। বর্তমানে যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা শুনছি পাকিস্তান নাকি কি ওই জাহাজ টাহাজ ফাটিয়ে দিয়ে অস্ত্রপাতি দিয়েছে, আমরা শুনছি আর কি। যাই হোক, যখন এই করিডোর দিয়ে বিষয়টাকে পরিপূর্ণভাবে বৈধতা এবং ওপেন করে দেওয়া হবে, তখন অস্ত্রপাতি ব্যাপকভাবেই কিন্তু এই বাংলাদেশের মৌলবাদীদের হাতে চলে যাবে, এবং তখন ঘটনা কিন্তু যা ঘটার তাই ঘটবে। বাংলাদেশ হবে দ্বিতীয় আফগানিস্তান অথবা দ্বিতীয় পাকিস্তান, এবং সেটা হবে বাস্তবিক অর্থে, সেটা কিন্তু এই তাত্ত্বিক অর্থে না। ক্লিয়ার? ধন্যবাদ।